মাম্মা একটু মচমচ করে দেখাও না। মাম্মা আজকে কি রান্না করবে?
আজ ভাবছি একটু মুগ ডাল করব। খাবি তো তুই?
হ্যাঁ খাবো। সেই আগের দিন ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করলে না, ওই আলু ভাজাটা দিয়ে খাবো।
আচ্ছা বাবা, ঠিক আছে, সেটাই করব।
মাম্মাম, ওই আলু ভাজাগুলো তো মচমচে কিভাবে হয়?
এই দেখ, আলুগুলো খুব সরু সরু করে কুচাতে হয়। একটা গ্রেটারের সাহায্যে কুচিয়ে নিলে আরোই ভালো হয়। তারপর আলুগুলো 4 থেকে 5 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। শেষে 10 মিনিট মতন নুন জলের মধ্যে রেখে দিয়ে খুব ভালো করে চিপে চেপে জল ঝরিয়ে তুলে নিতে হবে। তারপর ফ্যানের নিচে রেখে বা কোনো শুকনো কাপড় দিয়ে মুছে মুছে যতটা সম্ভব শুকিয়ে নিতে হবে। এরপর কুচানো আলুগুলো ছ্যাঁকা তেলের মধ্যে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এর সঙ্গে আরও এক মুঠো মতো বাদাম ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজার সময় প্রথমে একটু নরম নরমই থাকবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে বাদামটাও শক্ত হয়ে যাবে। আর কয়েকটা এর সঙ্গে কারি পাতাও ভেজে নিতে হবে।
কারি পাতা দিলে কি হয় মাম্মাম?
কারি পাতা দিলে আলু ভাজার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসে, এর জন্য খেতেও ভালো লাগে, বুঝতে পারলি?